হরিওম, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র নববর্ষের বাণী গ্রন্থের তেরোশো ষাট সনের পয়লা পৌষ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একাশি। পিপীলিকার বলকে আমি বিশ্বাস করি, এজন্যই ঐরাবতের বিরুদ্ধতাকে আমি গ্রাহ্য করি না। মানুষের দেবত্বকে আমি বিশ্বাস করি, এজন্যই তেত্রিশ কোটি দেবতার কল্পিত মূর্তির পূজা আমি পরিত্যাগ করিয়াছি। ছয় পয়সা দামের কর্মের পথের বল আমি প্রত্যক্ষ করিয়াছি, এজন্যই দশ হাজার টাকার ব্যাংকের চেককে আমি লোভনীয় জ্ঞান করি না। ক্ষুদ্রকে বিশ্বাস করো, ছোট্টকে মর্যাদা দাও, হেয়কে পূজা করো, তোমার অসাধ্য কাজ জগতে কিছুই থাকিবে না। হরিওম, জয় গুরু।